আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন যে দশমিক সংখ্যা থেকে বাইনারি, আবার বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যা, তারপরে বাইনারি যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলো কিভাবে আপনারা বের করবেন সব কিছুই আজকের এই ভিডিওতে পাবেন। তো এইচএসসি শিক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো এখন যেটা আমি করব সেটা হচ্ছে দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা কিভাবে বের করবেন। তো সাপোজ মনে করেন এখানে 13, এখন দশমিক সংখ্যার বেস কত? বেস বা ভিত্তি, এর বেস বা ভিত্তি হচ্ছে এখানে 10। তারপরে এটাকে আপনি কি রূপান্তর করবেন, এটাকে বাইনারি সংখ্যায় আপনি কিভাবে বের করবেন? তো বাইনারির বেস বা ভিত্তি হচ্ছে 2। এখন এখানে 13, তারপরে এরকম দিয়ে এখানে কত ভিত্তি দিয়ে আপনি এটাকে ভাগ করবেন। এখন 2, এখানে 13, 13কে যদি 2 দিয়ে ভাগ করেন তাহলে এখানে কত হবে, 6 দুগুণে 12, আর এখানে কত থাকবে 1, এই 1টা এখানে ডান পাশে রাখে দিবেন। তারপরে আবার এটাকে ভিত্তি 2 দিয়ে আপনি এভাবে ভাগ করতেই থাকবেন, এরকমভাবে 2 দিয়ে আপনি ভাগ করতেই থাকবেন। এখানে হচ্ছে 3 দুগুণে 6, এখানে 6 আছে, তার মানে এখানে কত বসবে 0। এখানে তো ভাগ শেষ বা এখানে তো পরে কিছুই নেই, তার মানে এখানে 0। তারপরে আবার আপনি এটাকে 2 দিয়ে ভাগ করবেন, তাহলে এখানে 2 অক্ষে 2, এখানে 3 আছে, তার মানে আবার এখানে কত থাকতেছে 1। তারপরে আবার এটাকে আপনি 2 দিয়ে ভাগ করেন, এখানে 1 আছে, এখানে 2, তার মানে এখানে 0 বসিয়ে। তারপরে আপনি যখন এটা সম্পূর্ণ করলেন, এখন নিচ থেকে উপরে অ্যান্সারটি হবে এই নিচ থেকে উপরে। এখন এখানে কত রয়েছে, এখানে 1, তারপরে 1, তারপরে হচ্ছে 0, তারপরে 1, এই যে 1 1 0 1। আর এটাই হচ্ছে দশমিক সংখ্যা থেকে বাইনারিতে রূপান্তর। তার মানে অ্যান্সার হচ্ছে যে 1101, আর এটা হচ্ছে কি বেস বা ভিত্তি। তো আপনি যে কোনো দশমিক সংখ্যা থেকে বাইনারি এভাবে রূপান্তর করবেন বা এভাবে আপনি বের করবেন, যত বড় সংখ্যায় থাকুক এই নিয়মটি ফলো করবেন, কারণ বেশি সময় নেই, আপনারা একটি নিয়ম শিখবেন। তারপরে এখন আপনি চাইলে বাইনারি থেকে দশমিক সংখ্যা কিভাবে বের করবেন, তো এটাই আমি দেখাচ্ছি। এখানে 1 1, তারপরে 0 1, এটা থেকে আপনি কিভাবে দশমিক সংখ্যায় বের করবেন বা দশমিক সংখ্যায় আপনি এটাকে কিভাবে রূপান্তর করবেন। এখানে কত রয়েছে 1, তারপরে এখানে গুণন দিবেন 2, তারপরে আবার প্লাস, এখানে 1 গুণন 2, এই যে 1, তারপরে আবার এখানে প্লাস, এখানে 0, তারপরে গুণন আবার 2, তারপরে আবার আরেকটাতে যাচ্ছি, তার মানে এখানে প্লাস, তারপরে এখানে শেষে কি আছে 1 গুণন 2। এখন যখন এটা বসিয়ে দিলেন, এই ডান দিক থেকে শুরু করবেন, এখানে দিব 0, এখানে 1, এখানে 2, এখানে কত দিব 3, বা এটাকে গুণ করে যোগ করতে হবে। এখন এখানে 1 গুণন 2 এর উপর কিউব মানে কত 8, 8 দিয়ে 1কে গুণ করলে এখানে কত হবে 8। তারপরে আবার এখানে প্লাস দিলাম, এখন 2 এর উপর স্কোয়ার বলতে 4, 4 দ্বারা 1কে গুণ করলে এখানে কত হবে। তারপরে যখন আরেকটাতে যাবেন অবশ্যই প্লাস দিবেন, এখানে 2 এর উপর 1 বলতে 2, আর 2 দ্বারা 0কে যদি আপনি গুণ করেন তাহলে এখানে কত বসবে, এখানে বসবে 0। তারপরে আবার এখানে প্লাস দিলেন, এখন এখানে 1 গুণন 2 এর উপর পাওয়ারটা কত, এখানে হচ্ছে 0। সবসময় একটা বিষয় মনে রাখবেন যে যে কোনো সংখ্যার উপরে যদি এরকম পাওয়ার 0 থাকে তার মানটা হবে 1। এখানে 2 এর উপর পাওয়ার আছে 0, তার মানে এর মান হচ্ছে 1, আর 1 দ্বারা যদি 1কে গুণ করেন তাহলে এখানে কত হবে 1। তো এখন এখানে দেখুন 8 যোগ 4 12, তারপরে যোগ 1 13। তাহলে দেখুন যে আপনি এভাবে দশমিক সংখ্যা থেকে বাইনারি, আবার বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যায় এভাবে আপনি চাইলে বের করতে পারবেন। তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে বাইনারি যোগ বিয়োগ গুণ ভাগ। তো আপনারা দেখলেন দশমিক সংখ্যা থেকে বাইনারি কিভাবে নির্ণয় করে, আবার বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যা কিভাবে নির্ণয় করে। তো অক্টাল আছে, হেক্সাডেসিমেল আছে। তো তার আগে আমি যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করাবো, তারপরে পরবর্তীতে আপনারা অবশ্যই ভিডিও পাবেন। তো চলুন এবার যোগ বিয়োগ গুণ ভাগ আপনাদেরকে আমি দেখাই।